তুমি এখানে ডিম ছাড়াচ্ছ?
হ্যাঁ, আর আমি নামি আমার টিম আর সেটা নামিয়ে চালাচ্ছি।
নিজের ডিম নিজেই ছাড়াচ্ছে।
বাবা বলেছে নানাই ডিম ছাড়িয়ে দাও।
হুম, আমি বললাম বাবা বাবা আমি ট্রেন চালাবো, দিয়ে বাবা আমাকে দিয়ে ট্রেন চালানোর জন্যে
ও,
একটু পরে বললো যে আমি একটু পরে করছি এটা।
আর তুমি পারছো তো?
হ্যাঁ, এই দেখো পাচ্ছি।
আমার বেটা,
আগের দিনও ছাড়িয়েছিল।
আগে ট্রেনও চালিয়েছিলাম।
আমার বেটাটা কত কাজ শিখে গেছে গো। তাহলে আমি বেটাকে বাবার কাছে রেখে দাদুর বাড়ি যেতে পারবো বলো?
না
যাবো না?
না,
না, ওটা তোমার একা যাওয়ার জায়গা নয়।
ওটা তোমার তাই যাওয়ার জায়গা নয়,
না, যাওয়ার জায়গা নয়, একা যাওয়ার জায়গা নয়,
একা যাওয়ার জায়গা নয় এটা, সবাইকে নিয়ে যেতে হয়।
সবাইকে নিয়ে যেতে হয়।
ও আচ্ছা আচ্ছা, কি সুন্দর তুমি ডিম ছাড়াচ্ছ।
দেখো এক পথে কোনো আছে না তো।
না
হুম,
গেলেও না তো নিজেই বলে দিল।
এই দেখো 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 তাহলে হ্যাঁ,
কি হয়েছে বেটা? ও ওগুলো কিছু নয়, নাও।
ও থাক,
ওগুলো কোথায়? এইগুলো
আজকে রাত্রে হবে মা?
হ্যাঁ খতম হবে।
আজকে রাত্রে
খতম হবে।
মানে তুমি কি আজকে খেতে পারবে না কাল সকালে খাবে?
দেখো এখান থেকে কিছু তো এগুলো থেকে
ওটা কিছু হয়নি বেটা, রেখে দাও, ওটা হয় ওরকম।
ওই আমার তালটা ফেটাচ্ছে এখানে।
ও আচ্ছা আচ্ছা, ওখানে একটু জল ছিল সেটা তোমার হাতে চলে এসছে নাকি?
হ্যাঁ, আমার তালে পুরো ভর্তি হয়ে গেছে হাতটা।
ও আচ্ছা আচ্ছা, তুমি বলছি আজকে রাত্রে খাবে তো না কাল সকালে খাবে?
আজকে রাত্রে।
আচ্ছা, ওখানটা একটু ছেড়ে গেছে নাকি?
না না, এটা এটা কি? এটা কিছু নয়।
হুম, এই তো কি সুন্দর। এটা হাফ বয়েল, সেই জন্য একটু নরম, একটু আলতো করে ছাড়াও।
ওই ওই
ওইখানটা বাবাকে দাও বেটা, বাবা ঠিক করে দেবে।
তোমার হাতে পুরো তুলে
হ্যাঁ, না হলে তুমি ছাড়াতে গিয়ে ছাড়াতে গিয়ে চলে আসবে। এটা এটা ঠিক করে দাও, তুমি করে দাও। কি বল, হাফ বয়েল তো ওর এবার পারছে না,
আলতো করে মা, পার না পারলে রেখে দাও, আমি করে দিচ্ছি।
ঠিক আছে, এই তো বাদ।
ও সাইডগুলো করছে। দেখো দেখো পারলে করো। এই তো হয়েছে,
তাহলে আমার হাতটা ছোট আছে।
আর একটু আছে। হ্যাঁ ওইখানটা আছে।
হয়ে গেলে এই প্লেটটা রেখে দেবে,
ওই ওইগুলো রেখো না মা, ওই খোলাগুলো রেখো না। হুম,
খোসাগুলো পুরো ছাড়িয়ে দাও।
তাহলে আমার বেটা ডিম চালাতে শিখে গেছে।